আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছু কিছু কাজ এত সুন্দর হয় যেগুলা দেখে বোঝা যায় না যে এই জামাগুলা সুই সুতা দিয়ে হাতে তৈরি করা। সেরকমই এই জামাটার কাজের ফিনিশিং খুবই সুন্দর হয়েছে এবং কি এই জামাটার কালার কম্বিনেশনও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। পিঙ্ক কালারের উপরে পিঙ্ক কালার সুতার কাজ থাকবে আর সাদার উপরে থাকবে পিঙ্ক কালার সুতার কাজ। এই জামাটার কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। আমি আপনাদেরকে জামাটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে নেক পোর্শনটা। নেক পোর্শনে কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে এবং কি এই জামাটা কিন্তু অল ওভার জুড়ে খুবই সুন্দর করে লতা পাতার ডিজাইন করে কাজটা করে দেওয়া হয়েছে, যার জন্য কিন্তু দেখতে বেশি ভালো লাগছে। যদিও এখন ভিডিওর ভিতরে কালারটা চলে গিয়েছে, মাঝে মাঝে আমরা যখন ভিডিও করি তখন এরকম মানে প্রবলেমে পড়তে হয়, মানে কালারগুলো কেন জানি চলে যায়, ঠিক মতো আসতে চায় না, আবার মাঝে মাঝে কালারটা চলে আসে। সুতার কাজের পাশাপাশি কিন্তু আপনারা ডলারের কাজও পেয়ে যাচ্ছেন। এই যে এখন যে কালারটা এসেছে এরকম কালারটা থাকবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে লম্বাভাবে কাজটা পড়বে। আর এই জামাটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আপনারা জামার পিঠেও কাজ পেয়ে যাচ্ছেন আর ডলারের কাজও পেয়ে যাচ্ছেন, সব কিছু মিলিয়ে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে জামাটার ওড়নাটা। ওড়নাটা তো আরও বেশি সুন্দর। এগুলো আসলে হাতে না পেলে আপনারা এই জামাগুলোর সৌন্দর্য বুঝতে পারবেন না। ওড়নার চারপাশে কাজ পেয়ে যাচ্ছেন এবং কি কুশি কাটারও কাজ পেয়ে যাচ্ছেন। অনেক আপুই আমার কাছে এই কালার কম্বিনেশনের জামা চেয়েছিলেন। যদি কারো ভালো লাগে, যদি কেউ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। কুশি কাটার কাজগুলো কিন্তু দেখতে আসলেও অনেক বেশি সুন্দর লাগে। ওড়নাতে কুশি কাটার লেস দিলে আমার কাছে পার্সোনালি খুবই সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। আর সচরাচর কিন্তু মার্কেটে আপনারা এই ধরনের হাতের কাজের ড্রেস পাবেন না, যখন বানানোর পরে পরবেন তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে।